চাষি ভাইরা, তুলার সঙ্গে মূলা শাক আমরা চাষিদেরকে যেহেতু চাই যে তারা অন্তঃফসল হিসাবে, সাথী ফসল হিসাবে তুলার সাথে যে কিছু একটা করুক, সেটার ভিতরে মূলা, লাল শাক এবং সবুজ শাক। আমরা এখানে মূলা শাক আপনাদের দেখাচ্ছি যে গাছে কিন্তু অনেক শাক মূলা হয়েছে। অনেকে আবার মূলা সবজি হিসাবেও করে থাকে। সেক্ষেত্রে কিন্তু আমাদের যদি আরও বয়স বেশি হয় তাহলে সেখানে সবজি মূলা হবে, আর যদি এখন তোলা হয় সেটাকে শাক মূলা হিসেবে আমরা ব্যবহার করব। এবং এই প্লটে আমরা দেখতেছি এত বিশাল একটা প্লট, এর ভিতরে কিন্তু যদিও বৃষ্টিপাতের কারণে কিছুটা সমস্যা, তারপরে কিন্তু মূলার যে অবস্থা, চাষি কিন্তু একবার মূলা উঠাইছে। এখানে আমরা দেখতেছি উঠানো মূলা, এবং তারপরেও কিন্তু এখানে কিন্তু অনেকটা মূলা দেখা যাচ্ছে। এবং এখানে কিন্তু গাছের, তুলা গাছের অবস্থা কিন্তু অনেক সুন্দর। এই পরন্ত বিকালে আমরা এই প্লটটা ভিজিট করতেছি, এবং যদিও আমাদের এই কার্যক্রম অব্যাহত চলবে, চাষিরা কিন্তু তুলা যত্ন নেবে এবং ভালো ফলন আনার জন্য সবাই চেষ্টা করবে। আমরা প্লটের অবস্থা দেখলেই বুঝতে পারবো। এখানে প্রায় পঁচিশ দিনের বয়সের তুলা গাছ, হ্যাঁ, এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবং পাশে আর একটা যদি আমরা প্লট দেখি, এখানেও কিন্তু সাথী ফসল উঠানো হয়ে গেছে, গাছের পরিচর্যা নেওয়া হচ্ছে, গোড়া পরিষ্কার করে যাচ্ছে আশ্রা দিয়ে, এবং অত্যন্ত ক্লিন একটা ফসল। আমরা পুরো এলাকা বাগানের ভিতরে তুলা আবাদ করিয়ে থাকি। এখানে মেহগনি গাছ, আম গাছ, বড় আম গাছের পাশে কোনো একটা অংশ যেন বাদ না থাকে সেভাবে আমরা তুলা আবাদ করার জন্য চাষিদেরকে পরামর্শ দিচ্ছি, এবং চাষিরা আমাদের পরামর্শ মতো তুলা করে কিন্তু লাভবান হচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।